ভারতকে হারিয়ে সেজদা দিয়ে উদযাপন করল পাকিস্তান। ম্যাচ হেরে আম্পায়ারকে চেপে ধরল ভারত। রাইজিং স্টার এশিয়া কাপে পাকিস্তানের কাছে পাত্তাই পেল না টিম ইন্ডিয়া। নিজেদের প্রথম ম্যাচটি ভারত দুর্দান্তভাবে জিতে নিলেও পাকিস্তানের বিপক্ষে এসে মুদ্রার উল্টা পিঠ দেখল। পাকিস্তানের বিপক্ষে এদিন শুরুতে ব্যাট করতে নেমে ভালো শুরু পেলেও 45 রানে বৈভব সূর্যবংশী আউট হয়ে ফিরলে খেই হারায় ভারতীয় দল। বাকিরা আসা যাওয়ার মাঝে থাকায় 136 রানে অল আউট হয়ে যায় টিম ইন্ডিয়া। পাকিস্তানের হয়ে দুর্দান্ত বোলিং করে সাদিকাত। সেই জবাবে ব্যাট করতে নেমে উড়ান্ত শুরু পায় পাকিস্তানও। ওপেনিং জুটি থেকে আসে 50 রান। বল হাতে সাদিকাত যেমন ছিলেন দুর্দান্ত, তেমনি ব্যাট হাতেও ছিলেন দুর্দান্ত। বলতে গেলে সাদিকাত একাই ভারতকে হারিয়ে দিয়েছেন। শেষ পর্যন্ত 79 রানে অপরাজিত থেকে ভারতকে হারিয়েই মাঠ ছাড়ে সাদিকাতরা। সেজদা দিয়ে ম্যাচ জয়ের আনন্দ উপভোগ করেছে পাকিস্তান।